আমরা ডি এবং টি ওয়াইফ দেখেছি যে ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকে মাত্র একশো ছাপ্পান্নটা পোস্টে ইন্টারভিউ নেওয়ার জন্য প্রায় উনিশ হাজার দরখাস্ত ত্রিপুরার যে যুবক যুবতীরা বেকাররা তারা আবেদন করেন তারা যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে এডমিট আনতে যাচ্ছেন তখন দেখছেন যে তাদের কারুর সিট পড়ছেন গোয়াটিতে ডিব্রুগড়ে শিলচরে এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছেন এখন পরীক্ষা দিতে আরও খরচ হবে তিন চার হাজার টাকা পোস্ট হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা এই বিষয়ে আমরা জিজ্ঞেস করলাম ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা গিয়েছি দুটা সংগঠনের পক্ষে যে এই রাজ্যের পরীক্ষার্থীদের রাজ্যে পরীক্ষার ব্যবস্থা করা তারা বলছেন নানা অজুহাতে যে পরীক্ষা নেওয়ার মতন অবস্থান নেই পরিকাঠামো নেই আমাদের কাছে বিষয়টা অবাক কারণ বিভিন্ন সংস্থা বিভিন্ন পরীক্ষা আমাদের রাজ্যের হাজার হাজার ছেলেমেয়ে একদিনে পরীক্ষা দিচ্ছেন কিন্তু তাদের নেওয়ার মতন নাকি এই রকম আইবিপিএস যাদের যাদের হাতে দিয়েছেন তারা নিতে পারবেন না পরিকাঠামোই রাজ্যের পরিকাঠামোর সংকট তার জন্য আসামি দিয়ে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বেকাররা নিজের পকেটের টাকা খরচ করে পরীক্ষা দেবেন শেষ পর্যন্ত তিনি বললেন যে আমাদের ছেলেমেয়েদের বাইরে রাজ্যে যাওয়ার প্রশ্নে রেল এবং বাসের ব্যবস্থা করার তারা চিন্তা করছেন যদিও আগামীকাল থেকে তাদের বেরোতে হবে বলে এই আশ্বস্ত আমাদের করেছেন এবং আমরা বলেছি যে তাদেরকে এই যাওয়া আসা এবং এই যে খরচ এই খরচ সংকুলনের প্রশ্নে এই কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে কারণ এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল করা তারপর আবার তিন চার হাজার টাকা খরচ করে গুয়াহাটি গিয়ে পরীক্ষা দেওয়া সেখানে থাকা খাওয়া গাড়ি ভাড়া রেল ভাড়া বিশাল খরচ বেকার যুবকরা পরীক্ষা দেবেন ফলে তাদের সামনে আমরা এই দাবি করেছি যদি সম্ভব না হয় সব সবার এখানে পরীক্ষার ব্যবস্থা করা তাহলে তাদের এই খরচ সংকুলনের জন্য অবশ্যই এই ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ তাদেরকে দায়িত্ব নিতে হবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমাদের আশ্বস্ত করেছেন তারা খুব দ্রুত দেখছেন এই বিষয়টা কতটুকু কি করা যায় আমাদেরকে সেইভাবে ইনফর্মও করবে আশ্বস্তর পরেও যদি কোনো ধরনের পদক্ষেপ না দেখেন তাহলে সংগঠন কি করছে না নিশ্চয়ই আমাদের